কৃষক বন্ধু প্রকল্পের খুশির সংবাদ, মোদির পর এবার মমতাও টাকা দিল। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ঢুকতে না ঢুকতেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। যদিও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে থেকে দেওয়া শুরু হয়েছে, তবুও কিন্তু অনেক কৃষক রয়েছে যারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছিল না। কিন্তু গতকাল 18ই জুন মোদি কিন্তু যখন টাকা বটম টিপে পাঠিয়ে দিল, কিছুক্ষণের মধ্যেই বা রাতের মধ্যেই যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, তারা অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখছেন যে এই পিএম কিষাণ টাকার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের টাকাও ঢুকে গেল। অর্থাৎ এই যে আজকে 19 জুন, আজকেও কিন্তু বহু কৃষক রয়েছে যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু পেয়েছে। দেখতে পাচ্ছেন 2000 এবং 5000 টাকা কিন্তু ঢুকলো লাইভ, আপনারা দেখুন। তো আমরা প্রথমত দেখে নেব এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি কি বলেছিলেন এবং কিভাবে আপনাদের চেক করে দেখতে হবে অ্যাকাউন্ট এবং কখন আপনার টাকা ঢুকবে না কখন ঢুকবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা দেখব। কিছু কিছু স্ট্যাটাস এমন রয়েছে যারা কিন্তু টাকা পাওয়ার যোগ্য না, সেক্ষেত্রে কারা বাদ পড়লেন, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্প থেকে যারা বঞ্চিত হয়েছেন তারা কিন্তু টাকা পাবেন না। আপনারা স্ট্যাটাস চেক করলেই বুঝতে পারবেন যে আপনি বঞ্চিত হয়েছেন কিনা বা আপনি টাকা পাবেন কিনা। তো চলুন আমরা প্রথমত দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টুইট করে কি বলেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন বলছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মৌসুমের চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মৌসুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান করার যে কাজ সেটা আজ থেকে শুরু করা হলো। কবে? এটা কিন্তু 12ই জুন, অর্থাৎ 12 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হচ্ছে। এই বছরের শেষের দিকে রবি মৌসুমের জন্যও একই পরিমাণ টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে 2 কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও কিন্তু আনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। 2019 সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি, এজন্য আমি গর্বিত। শুধু তাই নয়, 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারকে বা তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা কিন্তু সহায়তা প্রদান করা হয়। এই খাতেও বাংলায় প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2,240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। আমি সবসময় মনে করি আমাদের কৃষকেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। এই যে এই পোস্টটা, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু 12 তারিখেই করে দিয়েছিলেন। কিন্তু 12ই জুনে করে দেওয়ার পরে থেকেই অনেকেই দেখছেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না। তো আমি আপনাদের বলি, 12 তারিখ থেকে এই যে 19 তারিখ অবধি মোটামুটি 30 থেকে 40% কৃষকেরই টাকা ঢুকেছে, আর বাকি সব যারা রয়েছে তাদের কিন্তু এখনও ঢুকেনি। কিন্তু আজকে 2000 মানে আপনারা দেখতে পাচ্ছেন যে 19 মানে তারিখ আজকে 2024-এর 19শে জুন, আজকে কিন্তু পুরোপুরিভাবে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস বিশাল পরিবর্তন এসেছে এবং অ্যাকাউন্টে টাকাও কিন্তু অনেকের চলে এসেছে। যাদের কিন্তু SMS আসে ব্যাংক থেকে, তারা বুঝতে পারছেন যে হ্যাঁ, আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং যাদের SMS আসে না তারা কিভাবে চেক করবেন, চলুন আবার সেটাও আমরা দেখে নেই। এখন আপনাদের স্ট্যাটাস দেখতে হলে গুগলে চলে আসতে হবে এবং এখানে এসে আপনারা একটা কাজ করবেন, এখানে সার্চ করবেন Krishak Bandhu next installment date 2024। আমি সার্চ করলাম, এ দেখুন Krishak Bandhu next installment date 2024, এটা লিখে যখনই সার্চ করবেন প্রথমেই আপনারা দেখতে পাবেন এরকম কিন্তু অনেক চলে আসবে, মানে স্ট্যাটাস দেখার জন্য। তো আপনারা কি করবেন, এই যে আমাদের চ্যানেলের লোগো রয়েছে Yoo Bong, এইখানে কিন্তু ক্লিক করবেন। দেখুন yobong.in, এটা কিন্তু 3 নাম্বার বা 4 নাম্বারে আপনারা পেয়ে যাবেন। ওখানে আপনারা সার্চ করবেন, দেখুন কৃষক বন্ধু পরবর্তী কিস্তি কবে দিবে, কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট 2024, এটা কিন্তু রয়েছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কী হবে, এই যে এই পোস্ট এটা কিন্তু খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুলে গেছে। এখানে খুলে যাওয়ার পরে আপনারা কী করবেন, সবার নিচের দিকে চলে যাবেন। আমরা যদি একদম নিচের লাস্টের দিকে যাই তাহলে দেখতে পাবো এখানে কিন্তু একটা ক্লিক here ভাবে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখুন কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনও কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সোজাসুজি এখানে আসতে পারেন। এই যে ক্লিক here দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। যখনই ক্লিক হেয়ারে ক্লিক করলাম, দেখুন krishakbandhu.net এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসছে। এবার আমাদের করতে হবে কি, এই যে দেখুন নিচে অপশন দিয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত, তো আমরা কৃষক বন্ধু সম্পর্কিত দেখব না, আমরা নিচে দেখব কি নথিভুক্ত কৃষকের তথ্য, এর উপরে আমরা ক্লিক করে দেবো। যখনই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দিলাম তখন কিন্তু এখানে আপনাকে কিছু সিলেক্ট করতে হবে। দেখুন সিলেক্ট অপশন, এখানে ক্লিক করে আপনাকে ভোটার কার্ড, না হয় আধার কার্ড, না হয় bank account, KBID, mobile number, acknowledgement number, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করতে চাই, মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আইডি কার্ড নাম্বার, আপনি যেটাই সিলেক্ট করবেন সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। যেহেতু আমি মোবাইল নাম্বার সিলেক্ট করেছি সেক্ষেত্রে এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
এবং দিয়ে দেওয়ার পরে যে I am not a robot এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ধরুন মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সার্চ করতে হবে। মোবাইল নাম্বার না দিয়ে যদি আমি সার্চ করি সেক্ষেত্রে কিন্তু বলবে যে প্লিজ ফিল this field, অর্থাৎ এই যে এটা রয়েছে, মানে এই যে ফিল্ডটা রয়েছে এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনি যেটা সিলেক্ট করবেন সেটা দিতে হবে, তারপরেই কিন্তু আপনি সার্চের উপরে ক্লিক করবেন। যখনই সার্চের উপরে ক্লিক করবেন তখনই কিন্তু সেই কৃষকের স্ট্যাটাস খুলে যাবে। এবার চলুন একটা জিনিস আমি স্ট্যাটাসে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, স্ট্যাটাস খুলে যেতেই কিন্তু আপনারা লেফট সাইডে দেখতে পাবেন আপনাদের AKD ID, KB ID, voter card number, Aadhaar card number, আরও যে আপনার যাবতীয় তথ্য, নাম, বাবার নাম, টোটালটাই, কোথায় পঞ্চায়েত, কোথায় আপনার বাড়ি, কোথায় মানে গ্রাম, সব কিছু কিন্তু লেখা থাকবে। এখানে সব অ্যাড্রেসটা আপনার থাকলো। এবার দেখুন তারপরে থেকে দেখতে পাবেন যে টোটাল ল্যান্ড ইন একর এখানে লেখা থাকবে, স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখাবে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখাবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে কিন্তু আমরা দেখছিলাম যে এডিএ আপলোডেড ছিল, এডিএ আপলোডেড সেটা কিন্তু আপডেট হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে। তো আমি আপনাদের বলে দিই, আগে যখন টাকা দেওয়ার প্রসেস চলতো তখন কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতো, যেমন ADA uploaded, ADA approve, DDA uploaded, DDA approve এবং শেষ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস, না হলে ট্রানজ্যাকশন ফেল, এরকম কিন্তু আসতো। অনেকের আবার অ্যাকাউন্ট ভ্যালিড না হয়ে এখানে কিন্তু ইনভ্যালিডও হয়ে যায়। তো আপনাকেও আপনার স্ট্যাটাসটা দেখতে হবে এবং দেখতে হবে যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কি না। যদি আপনার এরকম অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসে তাহলে 1000% আপনি শিওর থাকুন আপনার টাকা কিন্তু কয়েকদিনের মধ্যেই ঢুকবে। এবার অনেকেই বলবেন দাদা 5 দিন ধরে আমাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে, টাকা কিন্তু ঢুকেনি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাওয়ার কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে টাকা ঢুকে যায়। যদি 5-6 দিন হয়ে যাওয়ার পরও আপনাদের টাকা না ঢুকে থাকে তাহলে একবার আজকে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা চেক করে দেখবেন। যদি আজকে দেখতে না পারেন যে আপনার মোবাইলে কোনো দেখার ব্যবস্থা নেই, ব্যাংকে গিয়ে চেক করতে হবে, সেক্ষেত্রে আপনি কালকে একবার অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করবেন। কিন্তু তার আগে এই যে যেভাবে আমি আপনাদের দেখালাম অনলাইনে, আপনাদের কিন্তু ট্রানজ্যাকশনের ঘরে অবশ্যই অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা যেন থাকে। অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড আসে, ট্রানজ্যাকশন হতে গিয়ে ট্রানজ্যাকশন কিন্তু ফেল্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ট্রানজ্যাকশন দেখতে হবে যে বর্তমান স্ট্যাটাস আপনার কি রয়েছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিডই থাকে তাহলে 1000% থাকুন, আপনি আজকে হোক বা কালকে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবেই। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই, অবশ্যই আপনারা এভাবে চেক করে দেখবেন যে আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে কিন্তু আপনারা 1-2 দিনের মধ্যেই টাকা কিন্তু পাবেন। আর আজকেও কিন্তু বেশ কিছু কৃষক টাকা পেয়েছে। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা, যদি ঢুকে থাকে কখন কবে ঢুকেছে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার কমেন্ট দেখে আরও বাকি ডিস্ট্রিক্টের যে লোকেরা রয়েছে তারাও কিন্তু জানতে পারবে যে হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ঢুকেছে। যেমন আমি গতকাল রাতে পিএম কিষানের যখন টাকা ঢুকলো, SMS আসলো, আমি কিন্তু তৎক্ষণাৎ কমিউনিটি পোস্ট করেছি, অর্থাৎ আমি কিন্তু শর্ট ভিডিও বানিয়েও আপনাদের জানিয়েছি যে টাকা কিন্তু ঢুকেছে এবং আপনাদের একটা ছোট্ট করে লং ভিডিও কিন্তু বানিয়ে দেখিয়েছি যে হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেরকম আসে সেরকম কিন্তু আসা শুরু করেছে, অর্থাৎ পিএম কিষানের যে টাকা সেটা কিন্তু আসা শুরু হয়েছে, পিএম কিষানের SMSগুলো এসেছে। কিন্তু এই কৃষক বন্ধুর টাকা দেখা যাচ্ছে অনেক সময় ঢুকে যায় কিন্তু SMS আসে না। তো সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট চেক করতে হবে। যেমন কালকেই এক কৃষকের এমন হয়েছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার SMS এসেছে, টাকা চেক করতে গেছে, দেখে কিন্তু এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে সেটারও কিন্তু টাকা ঢুকে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিজেদের স্ট্যাটাসটা খালি দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। যদি এরকম অ্যাকাউন্ট ভ্যালিড থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তো দেখুন, আমি যে মোবাইল নাম্বারটা দিয়ে স্ট্যাটাস দেখছি এই মোবাইল নাম্বারে কিন্তু তিনটা কৃষক রয়েছে। আর আপনি দেখুন তিনটা কৃষকেরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ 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 রয়েছে এবং এখানে অ্যাকাউন্ট ভ্যালিড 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 কিন্তু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের অ্যাকাউন্ট যদি এরকম ভ্যালিড থাকে সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু এক দুদিনেই অ্যাকাউন্টে ঢুকে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের খুশির সংবাদ, মোদির পর এবার মমতাও টাকা দিল, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ঢুকতে না ঢুকতেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। যদিও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে থেকে দেওয়া শুরু হয়েছে, তবুও কিন্তু অনেক কৃষক রয়েছে যারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছিল না। কিন্তু গতকাল 18ই জুন মোদি কিন্তু যখন টাকা বটম টিপে পাঠিয়ে দিল, কিছুক্ষণের মধ্যেই বা রাতের মধ্যেই যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, তারা অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখছেন যে এই পিএম কিষাণ টাকার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের টাকাও ঢুকে গেল। অর্থাৎ এই যে আজকে 19 জুন, আজকেও কিন্তু বহু কৃষক রয়েছে যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু পেয়েছে। দেখতে পাচ্ছেন 2000 এবং 5000 টাকা কিন্তু ঢুকলো, লাইভ আপনারা দেখুন। তো আমরা প্রথমত দেখে নেব এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি কি বলেছিলেন এবং কিভাবে আপনাদের চেক করে দেখতে হবে অ্যাকাউন্ট এবং কখন আপনার টাকা ঢুকবে না কখন ঢুকবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা দেখব। কিছু কিছু স্ট্যাটাস এমন রয়েছে যারা কিন্তু টাকা পাওয়ার যোগ্য না, সেক্ষেত্রে কারা বাদ পড়লেন, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্প থেকে যারা বঞ্চিত হয়েছেন তারা কিন্তু টাকা পাবেন না। আপনারা স্ট্যাটাস চেক করলেই বুঝতে পারবেন যে আপনি বঞ্চিত হয়েছেন কিনা বা আপনি টাকা পাবেন কিনা। তো চলুন আমরা প্রথমত দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টুইট করে কি বলেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন বলছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মৌসুমের চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি, তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মৌসুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান করার যে কাজ, সেটা আজ থেকে শুরু করা হলো। কবে? এটা কিন্তু 12ই জুন, অর্থাৎ 12 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হচ্ছে। এই বছরের শেষের দিকে রবি মৌসুমের জন্যও একই পরিমাণ টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও কিন্তু আনুপাতিক হারে ন্যূনতম 4,000 টাকা সহায়তা পান। 2019 সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি, এজন্য আমি গর্বিত। শুধু তাই নয়, 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারকে বা তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা কিন্তু সহায়তা প্রদান করা হয়। এই খাতেও বাংলায় প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2,240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। আমি সবসময় মনে করি আমাদের কৃষকেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। এই যে এই পোস্টটা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু 12 তারিখেই করে দিয়েছিলেন। কিন্তু 12ই জুনে করে দেওয়ার পরে থেকেই অনেকেই দেখছেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না। তো আমি আপনাদের বলি, 12 তারিখ থেকে এই যে 19 তারিখ অবধি মোটামুটি 30 থেকে 40% কৃষকেরই টাকা ঢুকেছে, আর বাকি সব যারা রয়েছে তাদের কিন্তু এখনও ঢুকেনি। কিন্তু আজকে 2000 মানে আপনারা দেখতে পাচ্ছেন যে 19 মানে তারিখ আজকে 2024-এর 19শে জুন, আজকে কিন্তু পুরোপুরিভাবে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস বিশাল পরিবর্তন এসেছে এবং অ্যাকাউন্টে টাকাও কিন্তু অনেকের চলে এসেছে। যাদের কিন্তু SMS আসে ব্যাংক থেকে, তারা বুঝতে পারছেন যে হ্যাঁ, আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং যাদের SMS আসে না তারা কিভাবে চেক করবেন, চলুন আবার সেটাও আমরা দেখে নেই। এখন আপনাদের স্ট্যাটাস দেখতে হলে গুগলে চলে আসতে হবে এবং এখানে এসে আপনারা একটা কাজ করবেন, এখানে সার্চ করবেন Krishak Bandhu next installment date 2024। আমি সার্চ করলাম, এ দেখুন Krishak Bandhu next installment date 2024, এটা লিখে যখনই সার্চ করবেন প্রথমেই আপনারা দেখতে পাবেন এরকম কিন্তু অনেক চলে আসবে, মানে স্ট্যাটাস দেখার জন্য। তো আপনারা কি করবেন, এই যে আমাদের চ্যানেলের লোগো রয়েছে Yoo Bong, এইখানে কিন্তু ক্লিক করবেন। দেখুন yoobong.in, এটা কিন্তু 3 নাম্বার বা 4 নাম্বারে আপনারা পেয়ে যাবেন। ওখানে আপনারা সার্চ করবেন, দেখুন কৃষক বন্ধু পরবর্তী কিস্তি কবে দিবে, কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট 2024, এটা কিন্তু রয়েছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কী হবে, এই যে এই পোস্ট এটা কিন্তু খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুলে গেছে। এখানে খুলে যাওয়ার পরে আপনারা কী করবেন, সবার নিচের দিকে চলে যাবেন। আমরা যদি একদম নিচের লাস্টের দিকে যাই তাহলে দেখতে পাবো এখানে কিন্তু একটা ক্লিক here ভাবে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখুন কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনও কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সোজাসুজি এখানে আসতে পারেন। এই যে ক্লিক here দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। যখনই ক্লিক হেয়ারে ক্লিক করলাম, দেখুন krishakbandhu.net এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসছে। এবার আমাদের করতে হবে কি, এই যে দেখুন নিচে অপশন দিয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত। তো আমরা কৃষক বন্ধু সম্পর্কিত দেখব না, আমরা নিচে দেখব কি নথিভুক্ত কৃষকের তথ্য, এর উপরে আমরা ক্লিক করে দেবো। যখনই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দিলাম তখন কিন্তু এখানে আপনাকে কিছু সিলেক্ট করতে হবে। দেখুন সিলেক্ট অপশন, এখানে ক্লিক করে আপনাকে ভোটার কার্ড, না হয় আধার কার্ড, না হয় bank account, KB ID, mobile number, acknowledgement number, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করতে চাই, মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আইডি কার্ড নাম্বার, আপনি যেটাই সিলেক্ট করবেন সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। যেহেতু আমি মোবাইল নাম্বার সিলেক্ট করেছি সেক্ষেত্রে এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পরে যে I am not a robot এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ধরুন মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সার্চ করতে হবে। মোবাইল নাম্বার না দিয়ে যদি আমি সার্চ করি সেক্ষেত্রে কিন্তু বলবে যে প্লিজ ফিল this field, অর্থাৎ এই যে এটা রয়েছে, মানে এই যে ফিল্ডটা রয়েছে এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনি যেটা সিলেক্ট করবেন সেটা দিতে হবে। তারপরেই কিন্তু আপনি সার্চের উপরে ক্লিক করবেন। যখনই সার্চের উপরে ক্লিক করবেন তখনই কিন্তু সেই কৃষকের স্ট্যাটাস খুলে যাবে। এবার চলুন একটা জিনিস আমি স্ট্যাটাসে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখুন স্ট্যাটাস খুলে যেতেই কিন্তু আপনারা লেফট সাইডে দেখতে পাবেন আপনাদের AKD ID, KB ID, voter card number, Aadhaar card number, আরও যে আপনার যাবতীয় তথ্য, নাম, বাবার নাম, টোটালটাই, কোথায় পঞ্চায়েত, কোথায় আপনার বাড়ি, কোথায় মানে গ্রাম, সব কিছু কিন্তু লেখা থাকবে। এখানে সব অ্যাড্রেসটা আপনার থাকলো। এবার দেখুন তারপরে থেকে দেখতে পাবেন যে টোটাল ল্যান্ড ইন একর এখানে লেখা থাকবে, স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখাবে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখাবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে কিন্তু আমরা দেখছিলাম যে এডিএ আপলোডেড ছিল, এডিএ আপলোডেড সেটা কিন্তু আপডেট হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে। তো আমি আপনাদের বলে দিই, আগে যখন টাকা দেওয়ার প্রসেস চলতো তখন কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতো, যেমন ADA uploaded, ADA approve, DDA uploaded, DDA approve এবং শেষ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস, না হলে ট্রানজ্যাকশন ফেল, এরকম কিন্তু আসতো। অনেকের আবার অ্যাকাউন্ট ভ্যালিড না হয়ে এখানে কিন্তু ইনভ্যালিডও হয়ে যায়। তো আপনাকেও আপনার স্ট্যাটাসটা দেখতে হবে এবং দেখতে হবে যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কি না। যদি আপনার এরকম অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসে তাহলে 1000% আপনি শিওর থাকুন আপনার টাকা কিন্তু কয়েকদিনের মধ্যেই ঢুকবে। এবার অনেকেই বলবেন, দাদা 5 দিন ধরে আমাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে, টাকা কিন্তু ঢুকেনি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাওয়ার কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে টাকা ঢুকে যায়। যদি 5-6 দিন হয়ে যাওয়ার পরেও আপনাদের টাকা না ঢুকে থাকে, তাহলে একবার আজকে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা চেক করে দেখবেন। যদি আজকে দেখতে না পারেন যে আপনার মোবাইলে কোনো দেখার ব্যবস্থা নেই, ব্যাংকে গিয়ে চেক করতে হবে, সেক্ষেত্রে আপনি কালকে একবার অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করবেন। কিন্তু তার আগে এই যে যেভাবে আমি আপনাদের দেখালাম অনলাইনে, আপনাদের কিন্তু ট্রানজ্যাকশানের ঘরে অবশ্যই অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা যেন থাকে। অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড আসে, ট্রানজ্যাকশন হতে গিয়ে ট্রানজ্যাকশন কিন্তু ফেল্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ট্রানজ্যাকশন দেখতে হবে যে বর্তমান স্ট্যাটাস আপনার কি রয়েছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিডই থাকে তাহলে 1000% থাকুন, আপনি আজকে হোক বা কালকে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবেই। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই, অবশ্যই আপনারা এভাবে চেক করে দেখবেন যে আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে কিন্তু আপনারা 1-2 দিনের মধ্যেই টাকা কিন্তু পাবেন। আর আজকেও কিন্তু বেশ কিছু কৃষক টাকা পেয়েছে। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা, যদি ঢুকে থাকে কখন কবে ঢুকেছে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার কমেন্ট দেখে আরও বাকি ডিস্ট্রিক্টের যে লোকেরা রয়েছে তারাও কিন্তু জানতে পারবে যে হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ঢুকেছে। যেমন আমি গতকাল রাতে পিএম কিষানের যখন টাকা ঢুকলো, SMS আসলো, আমি কিন্তু তৎক্ষণাৎ কমিউনিটি পোস্ট করেছি, অর্থাৎ আমি কিন্তু শর্ট ভিডিও বানিয়েও আপনাদের জানিয়েছি যে টাকা কিন্তু ঢুকেছে, এবং আপনাদের একটা ছোট্ট করে লং ভিডিও কিন্তু বানিয়ে দেখিয়েছি যে হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেরকম আসে সেরকম কিন্তু আসা শুরু করেছে, অর্থাৎ পিএম কিষানের যে টাকা সেটা কিন্তু আসা শুরু হয়েছে, পিএম কিষানের SMSগুলো এসেছে। কিন্তু এই কৃষক বন্ধুর টাকা দেখা যাচ্ছে অনেক সময় ঢুকে যায় কিন্তু SMS আসে না। তো সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট চেক করতে হবে। যেমন কালকেই এক কৃষকের এমন হয়েছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার SMS এসেছে, টাকা চেক করতে গেছে, দেখে কিন্তু এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে সেটারও কিন্তু টাকা ঢুকে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিজেদের স্ট্যাটাসটা হলে দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। যদি এরকম অ্যাকাউন্ট ভ্যালিড থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তো দেখুন, আমি যে মোবাইল নাম্বারটা দিয়ে স্ট্যাটাস দেখছি এই মোবাইল নাম্বারে কিন্তু 3টা কৃষক রয়েছে। আর আপনি দেখুন 3টা কৃষকেরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ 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 রয়েছে এবং এখানে অ্যাকাউন্ট ভ্যালিড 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 কিন্তু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের অ্যাকাউন্ট যদি এরকম ভ্যালিড থাকে সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু এক দুদিনেই অ্যাকাউন্টে ঢুকে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের খুশির সংবাদ, মোদির পর এবার মমতাও টাকা দিল, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ঢুকতে না ঢুকতেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। যদিও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে থেকে দেওয়া শুরু হয়েছে, তবুও কিন্তু অনেক কৃষক রয়েছে যারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছিল না। কিন্তু গতকাল 18ই জুন মোদি কিন্তু যখন টাকা বটম টিপে পাঠিয়ে দিল, কিছুক্ষণের মধ্যেই বা রাতের মধ্যেই যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল, তারা অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখছেন যে এই পিএম কিষাণ টাকার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের টাকাও ঢুকে গেল। অর্থাৎ এই যে আজকে 19 জুন, আজকেও কিন্তু বহু কৃষক রয়েছে যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু পেয়েছে। দেখতে পাচ্ছেন 2000 এবং 5000 টাকা কিন্তু ঢুকলো, লাইভ আপনারা দেখুন। তো আমরা প্রথমত দেখে নেব এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, উনি কি বলেছিলেন এবং কিভাবে আপনাদের চেক করে দেখতে হবে অ্যাকাউন্ট এবং কখন আপনার টাকা ঢুকবে না কখন ঢুকবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা দেখব। কিছু কিছু স্ট্যাটাস এমন রয়েছে যারা কিন্তু টাকা পাওয়ার যোগ্য না, সেক্ষেত্রে কারা বাদ পড়লেন, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্প থেকে যারা বঞ্চিত হয়েছেন তারা কিন্তু টাকা পাবেন না। আপনারা স্ট্যাটাস চেক করলেই বুঝতে পারবেন যে আপনি বঞ্চিত হয়েছেন কিনা বা আপনি টাকা পাবেন কিনা। তো চলুন আমরা প্রথমত দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টুইট করে কি বলেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন বলছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মৌসুমের চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মৌসুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান করার যে কাজ সেটা আজ থেকে শুরু করা হলো। কবে? এটা কিন্তু 12ই জুন, অর্থাৎ 12 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হচ্ছে। এই বছরের শেষের দিকে রবি মৌসুমের জন্যও একই পরিমাণ টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও কিন্তু আনুপাতিক হারে ন্যূনতম 4000 টাকা সহায়তা পান। 2019 সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি, এজন্য আমি গর্বিত। শুধু তাই নয়, 18 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারকে বা তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা কিন্তু সহায়তা প্রদান করা হয়। এই খাতেও বাংলায় প্রায় 1,12,000 কৃষক পরিবার মোট 2,240 কোটি টাকা সহায়তা পেয়েছেন। আমি সবসময় মনে করি আমাদের কৃষকেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। এই যে এই পোস্টটা, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু 12 তারিখেই করে দিয়েছিলেন। কিন্তু 12ই জুনে করে দেওয়ার পরে থেকেই অনেকেই দেখছেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না। তো আমি আপনাদের বলি, 12 তারিখ থেকে এই যে 19 তারিখ অবধি মোটামুটি 30 থেকে 40% কৃষকেরই টাকা ঢুকেছে, আর বাকি সব যারা রয়েছে তাদের কিন্তু এখনও ঢুকেনি। কিন্তু আজকে 2000 মানে আপনারা দেখতে পাচ্ছেন যে 19 মানে তারিখ আজকে 2024-এর 19শে জুন, আজকে কিন্তু পুরোপুরিভাবে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস বিশাল পরিবর্তন এসেছে এবং অ্যাকাউন্টে টাকাও কিন্তু অনেকের চলে এসেছে। যাদের কিন্তু SMS আসে ব্যাংক থেকে, তারা বুঝতে পারছেন যে হ্যাঁ, আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং যাদের SMS আসে না তারা কিভাবে চেক করবেন, চলুন আবার সেটাও আমরা দেখে নেই। এখন আপনাদের স্ট্যাটাস দেখতে হলে গুগলে চলে আসতে হবে এবং এখানে এসে আপনারা একটা কাজ করবেন, এখানে সার্চ করবেন Krishak Bandhu next installment date 2024। আমি সার্চ করলাম, এ দেখুন Krishak Bandhu next installment date 2024, এটা লিখে যখনই সার্চ করবেন প্রথমেই আপনারা দেখতে পাবেন এরকম কিন্তু অনেক চলে আসবে, মানে স্ট্যাটাস দেখার জন্য। তো আপনারা কি করবেন, এই যে আমাদের চ্যানেলের লোগো রয়েছে Yoo Bong, এইখানে কিন্তু ক্লিক করবেন। দেখুন yoobong.in, এটা কিন্তু 3 নাম্বার বা 4 নাম্বারে আপনারা পেয়ে যাবেন। ওখানে আপনারা সার্চ করবেন, দেখুন কৃষক বন্ধু পরবর্তী কিস্তি কবে দিবে, কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট 2024, এটা কিন্তু রয়েছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কী হবে, এই যে এই পোস্ট এটা কিন্তু খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুলে গেছে। এখানে খুলে যাওয়ার পরে আপনারা কী করবেন, সবার নিচের দিকে চলে যাবেন। আমরা যদি একদম নিচের লাস্টের দিকে যাই তাহলে দেখতে পাবো এখানে কিন্তু একটা ক্লিক here ভাবে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখুন কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনও কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সোজাসুজি এখানে আসতে পারেন। এই যে ক্লিক here দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। যখনই ক্লিক হেয়ারে ক্লিক করলাম, দেখুন krishakbandhu.net এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসছে। এবার আমাদের করতে হবে কি, এই যে দেখুন নিচে অপশন দিয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত, তো আমরা কৃষক বন্ধু সম্পর্কিত দেখব না, আমরা নিচে দেখব কি নথিভুক্ত কৃষকের তথ্য, এর উপরে আমরা ক্লিক করে দেবো। যখনই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দিলাম তখন কিন্তু এখানে আপনাকে কিছু সিলেক্ট করতে হবে। দেখুন সিলেক্ট অপশন, এখানে ক্লিক করে আপনাকে ভোটার কার্ড, না হয় আধার কার্ড, না হয় bank account, KBID, mobile number, acknowledgement number, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করতে চাই, মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আইডি কার্ড নাম্বার, আপনি যেটাই সিলেক্ট করবেন সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। যেহেতু আমি মোবাইল নাম্বার সিলেক্ট করেছি সেক্ষেত্রে এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
এবং দিয়ে দেওয়ার পরে যে I am not a robot এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ধরুন মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সার্চ করতে হবে। মোবাইল নাম্বার না দিয়ে যদি আমি সার্চ করি সেক্ষেত্রে কিন্তু